আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার এফ এম মাইনুদ্দিন মঈন বলছি। আমি গোপালগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের প্রভাষক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে কোল্ড অ্যালার্জি সমস্যা। কোল্ড অ্যালার্জি একটি নিত্যদিনের সমস্যা শুধু এটা আমরা ভাবি অনেকেই, আসলে কিন্তু তা নয়। কোল্ড অ্যালার্জি একটি প্রচণ্ড কষ্টদায়ক একটি রোগ যা মানুষের হয়ে থাকে। এরকম অনেক মানুষ আছে যাদের এরকম প্রচণ্ড কোল্ড অ্যালার্জি সমস্যা হয়ে থাকে। এটা সাধারণত শীতের শুরু থেকে এবং গরমের শুরু থেকে এই সমস্যাটা শুরু হয়। মেইনলি যখন ওয়েদার ভ্যারিয়েশনটা হয় তখন এই সমস্যা সাধারণত হয়ে থাকে। যখন শীত থেকে গরমে আসে এবং গরম থেকে ওয়েদারটা চেঞ্জ হয়ে আবার শীতে পরিণত হয়, সাধারণত এই মুহূর্তে কোল্ড অ্যালার্জি সমস্যাটা শুরু হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা একটি প্রচন্ড কষ্টদায়ক যন্ত্রণাদায়ক সমস্যা যেটা মানুষকে খুবই হয়রানি করে। কোনোভাবেই হাঁচি কাশি একবার শুরু হলে একটুতেই শুরু হয়ে যায় এই সমস্যা এবং এত বেশি কষ্ট হয় যে মানুষ সহজে এটা সাফারিং ছাড়া আর কোনোভাবে মুক্তি পেতে পারে না। এবং অনেকেই এটা থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক চেষ্টা করে। ঠান্ডা পানি খেলেই একটুতে সমস্যা শুরু হয়, একটু ধুলাবালি লাগলেই সমস্যা শুরু হয়, একটুতেই একটুতেই ঠান্ডা লেগে যায়, কোনো রকম ঠান্ডা বাতাসে গেলে, একটু কুয়াশাতে গেলে, একটু পুরাতন লেপ কাঁথার সমস্যা দেখা দেয়। এবং এক্ষেত্রে আপনি যদি নিয়মিত করে এই সমস্যার চিকিৎসা করতে থাকেন তাহলে দেখবেন যে এই সমস্যা কিছুটা আপনি উপশম পাচ্ছেন, স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না। এক্ষেত্রে আপনি নাকে নেজাল ড্রপ দিচ্ছেন, অ্যান্টিহিস্টামিন ওষুধ খাচ্ছেন, তাছাড়াও নানা ধরনের আপনি প্রতিকারের জন্য ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান আপনি পাচ্ছেন না। সাধারণত নাকে এই ধরনের ওয়েদার ভেরিয়েশন হয়, ওয়েদার যখন চেঞ্জ হয় এক্ষেত্রে নাকে অল্পতে নাক একটা বন্ধ হয়ে যায় কোনো পাশে, আর এক পাশে কিছু সময় পর আবার ছেড়ে দেয়, আবার নাকে মাংসপেশি বলে যায়। এক্ষেত্রে নাকে পলিপাসও দেখা দিতে পারে। এই পলিপাসের সমস্যার কারণে আপনার এক পাশে দেখবেন যে নাকের হাড়টা বাঁকা হয়ে যাচ্ছে, সাইনোসাইটিসের সমস্যা দেখা দিচ্ছে এবং সাইনোসাইটিসের সমস্যা দীর্ঘদিন যদি চেপে যায় এক্ষেত্রে আপনার মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে এবং সাধারণত দেয়ও। আমাদের জানা উচিত যে এটা সাধারণত কোল্ড অ্যালার্জি থেকেই তৈরি হয়। এই কোল্ড অ্যালার্জির সমস্যার কারণে নাকের এই যে সমস্যাটা তৈরি হচ্ছে এটা হচ্ছে আপনার অ্যালার্জিক্যাল রাইনাইটিস। এবং এই যে সমস্যাটা, এটা শুধু নাকে সীমাবদ্ধ থাকে না, এটা গলার ভিতরেও সমস্যা পরিণত হতে পারে এবং গলার ভিতরে এক ধরনের কষ্টদায়ক যন্ত্রণা তৈরি হয়, আপনার ইনফ্লামেশন তৈরি হয়, কানের ব্যথা হতে পারে, টনসিলাইটিসের সমস্যা হতে পারে এবং গলার ভিতরে যে ঝিল্লি রয়েছে সেখানেও প্রদাহ তৈরি হতে পারে। এটাকে আমরা অ্যালার্জিক্যাল ফ্যারেঞ্জাইটিস মেডিকেলের ভাষায় বলে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রচুর ঠান্ডা লাগা, পুরাতন ধুলাবালি এবং অল্পতেই আপনার পুরাতন লেপ কাঁথার যে গন্ধ আছে এটা যদি ওয়াশ না করে ব্যবহার করা হয় সেক্ষেত্রে এ ধরনের সমস্যা হয়ে থাকে। এখন কথা হচ্ছে, এটা কি সবার হয়? না, এটা সবার হয় না। এটা যাদের মূলত বংশীয়ভাবে এটা হয়ে থাকে, সাধারণত বাবা মার এবং আপনার যাদের বাবা মার এই সমস্যা রয়েছে তাদের এই সমস্যাটা মেইনলি হয়ে থাকে। বংশীয় পরম্পরায় রোগটা আসে, তাদের ভাই বোনও থাকতে পারে, এক্ষেত্রে আপনার ছেলে মেয়েদেরও আসতে পারে। এবং এক্ষেত্রে দেখা যায় যে বাবা মার ছিল, ছেলে মেয়েদেরও আসছে। এদের প্রচুর ঠান্ডা লাগে, একটুতে একটুতেই নার্ভাস হয়ে পড়ে, একটুতেই ঠান্ডা লেগে যায়, একটুতেই হাঁচি শুরু হয়ে যায়, কাশি শুরু হয়ে যায় এবং এটা একবার শুরু হলে আর সারে না এবং কিছু সময় চলতে থাকে, কিছুদিন যায়, আবার শুরু হয়, আবার একটু গরম লেগে যায়, আবার গা ঘেমে ঘাম বসে গেলে এ ধরনের নাক বন্ধ হয়ে যায় এবং নাকের এই সমস্যা সাধারণত তৈরি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটাই হচ্ছে অ্যালার্জিক্যাল রাইনাইটিসের সমস্যা এবং এক্ষেত্রে দেখা যায় মাইগ্রেনের সমস্যা তৈরি হয় এবং দীর্ঘদিন এই সমস্যা যাদের চলতে থাকে, এই সর্দি কাশি, সর্দি কাশি, ঠান্ডা লেগে থাকা, অল্পতেই গায়ে ঘাম বসে যে এ ধরনের সমস্যা শুরু হয়। প্রচন্ড ধুলাবালি যাদের কাজ করেন, ধুলাবালিতে যেও তাদের এই সমস্যা শুরু হয়। এই ধুলাবালিতে যদি যাদের নিয়মিত কাজ করা লাগে তাদের অবশ্যই মাস্ক ব্যবহার করা উচিত। যাদের পুরাতন ধুলাবালিতে সমস্যা তৈরি হয় তারা তো মাস্ক ব্যবহার করবেন এবং পুরাতন লেপ কাঁথাও অবশ্যই ওয়াশ না করে ব্যবহার করবেন না। এবং বাতাসে প্রচুর পোলেন থাকে, এই পোলেনের থেকেও আপনার অ্যালার্জিক্যাল সমস্যাটা তৈরি হয়, বিভিন্ন ধরনের অ্যালার্জেন তৈরি হয়। এই অ্যালার্জেনগুলো আমাদের শরীরে অ্যালার্জির সমস্যা তৈরি করে এবং বংশীয় যে অ্যালার্জিক্যাল সমস্যাগুলো আসে, এই সমস্যাটা আস্তে আস্তে এমন একটা পর্যায়ে নিতে থাকে, আপনি হয়তো নাকে নেজাল ড্রপ দিচ্ছেন, অ্যান্টিহিস্টামিন ওষুধ খাচ্ছেন, স্টেরয়েড ওষুধ খাচ্ছেন, কিন্তু সেটার জন্য আপনি কিছুটা উপশম পাচ্ছেন, স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না। এক্ষেত্রে আপনি এই ক্ষেত্রে যদি একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথ ডাক্তার দেখান, তাহলে আপনি দেখবেন যে অবশ্যই এটা থেকে আপনি মুক্তি পাচ্ছেন এবং স্থায়ী সমাধান পাচ্ছেন। এই শুধু সমস্যাটা কি আমাদের দেশেই আছে নাকি বাইরেও আছে? এই সমস্যাটা সারা বিশ্বে আছে। There are so many people in our country, not only in our country but also abroad, are suffering from this kind of disorder. This disorder is so much difficult to carry on. So আমি বলতে চাই ডাক্তার হয়ে, আমি একজন হোমিওপ্যাথ, আমি দীর্ঘ 15 বছর বেশি এই হোমিওপ্যাথিক চিকিৎসা জগতে আছি। আপনি যদি এই সমস্যা থেকে স্থায়ী সমাধান পেতে চান, আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। আপনার নিকটস্থ কোনো ভালো হোমিওপ্যাথ ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং কিছুদিন ওনার সাথে চিকিৎসা লেগে থাকুন, স্থায়ী একটা সমাধান আপনি অবশ্যই পাবেন। আশা করছি আপনি এর থেকে কোনো ভাবেই ফিরে আসা লাগবে না এবং আর কোথাও যাওয়া লাগবে না। এক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানোর যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলতে পারবেন। এছাড়াও আপনি আমাদের সাথে সরাসরি এসে আমাদের চেম্বারে চিকিৎসা নিতে পারবেন। তাছাড়াও যদি আপনার আসতে অনেক অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে অনলাইনে চিকিৎসা নিতে পারবেন। এই ট্রিটমেন্টের জন্য আপনাকে স্থায়ী সমাধান পেতে আমি আপনাকে আবারও বলছি, আপনি হোমিওপ্যাথিক ভালো কোনো ট্রিটমেন্টে যান, ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন, কোনো রেজিস্টার ডাক্তারের সাথে শরণাপন্ন হন এবং স্থায়ী সমাধান পেতে তার সাথে লেগে থাকুন। দেখবেন আপনার সমস্যা স্থায়ী সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
সো আজকে আর এই আলোচনা এই পর্যন্ত থাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরবর্তীতে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।